রেমাল মোকাবিলায় ব্যারাকপুর পৌর এলাকায় রেড ভলেন্টিয়ারের পক্ষ থেকে তৈরি করা হলো বিপর্যয় মোকাবিলা দল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবিলায় ব্যারাকপুর পৌর এলাকায় রেড ভলেন্টিয়ারের পক্ষ থেকে তৈরি করা হলো বিপর্যয় মোকাবিলা দল। রবিবার ব্যারাকপুর শান্তিরঞ্জন ঘোষ সভাকক্ষে সাংবাদিক সম্মেলন করে রেড ভলেন্টিয়ারের পক্ষ থেকে অয়ন ঘোষ ও আকাশ গুহ রায় জানান,
আমরা প্রথমেই ব্যারাকপুরবাসী এবং তার সংলগ্ন অঞ্চলের মানুষকে বলতে চাইছি যে আপনারা সবাই জানেন যে আজকে রাত্রে মধ্যরাত্রে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়বে উপকূলবর্তী অঞ্চলে, যার প্রভাব সকাল থেকেই ঝড় বৃষ্টি, ঝোড়ো হাওয়া বৃষ্টি শুরু হয়েছে। স্বাভাবিকভাবেই আমরা অতীতের অভিজ্ঞতা আমফান আমরা দেখেছি, তার আগে ফণি দেখেছি, যেভাবে গোটা অঞ্চল বিধ্বস্ত হয়, গাছ পড়ে যায়, কারেন্ট চলে যায়, জল পাওয়া যায় না, এবং রাজ্য সরকার যেভাবে অপদার্থের মতন দিনের পর দিন বিষয়গুলোকে নিয়ে ঝুলিয়ে রাখে, গাছ কাটা পরিষ্কার করা, বিদ্যুতের মানে যে সমস্যাগুলো তৈরি হয়, তার ছিঁড়ে যায়, সেগুলো মেরামতের কাজ এবং পানীয় জল পৌঁছানোর ক্ষেত্রে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসন অপদার্থের ভূমিকা পালন করে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা অতীতেও রেড ভলেন্টিয়ার্সরা করোনার সময়, তারপর আমফানের সময় আমরা যেভাবে মানুষের পাশে ছিলাম, আমরা এবারও ব্যারাকপুরবাসীকে বলতে চাইছি আপনারা সতর্ক থাকুন, নজর রাখুন এলাকায়। যদি কারোর কোনো সমস্যা হয় আমাদের রেড ভলেন্টিয়ার্সের নাম্বার আপনারা যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের পাশে যখন ডাকবেন আমরা রেড ভলেন্টিয়ার্স হিসেবে, বামপন্থী ছাত্র যুব আন্দোলনের কর্মী হিসেবে আমরা সবসময় আপনাদের পাশে থাকব।
ফোন নম্বর তো?
ফোন নাম্বারগুলো আমাদের আপাতত আমরা চারটে নাম্বার দিচ্ছি, চারটে নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে বা দুটো নাম্বারে যোগাযোগ করলেই আমাদের রেড ভলেন্টিয়ার্স টিমের কাছে সংবাদটা পৌঁছে যাবে। একটা হচ্ছে 8777436412, একটা হচ্ছে 9875465804, 8777068028, 7044702179, 7980857338। এই পাঁচটা নাম্বার আমরা আপাতত দিলাম। আপনারা যদি যে কোনো অঞ্চলের মানুষের যদি কোনো সমস্যা হয় এই নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এই ভলেন্টিয়ার্সের টিম আপনাদের ওখানে পৌঁছে আপনাদের যথাসাধ্য সহযোগিতা সাহায্য করবে।
কোন এলাকায় মূলত?
আমরা মূলত ব্যারাকপুর পৌরসভার জুড়েই আমরা কাজ করছি। ব্যারাকপুর পৌরাঞ্চলে যে কোনো অঞ্চলে যদি সমস্যা আমাদের জানাবেন, আমরা মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, যেভাবে অতীতেও দাঁড়িয়েছিলাম সেভাবে।
করতে?
দেখুন, প্রাথমিকভাবে যেটা হয়, ঝড়ের পরবর্তীকালে জলের একটা সমস্যা ব্যারাকপুর পৌরাঞ্চল জুড়ে খুব বেশি করে হয়। তো আমফানের সময়ও আমরা দেখেছি, ফণির সময় আমরা দেখেছি। তো মূলত ঝড়ের পরেই যে প্রাথমিক কাজটা হবে সেটা হচ্ছে যে অঞ্চলগুলিতে জলের সমস্যা, এই অঞ্চলগুলিতে জল পৌঁছে দেওয়া। তাছাড়াও যে অঞ্চলগুলি সবথেকে বেশি বিধ্বস্ত হবে তাদের কাছে ড্রাই ফুডের ব্যবস্থা করা, তাদের অন্তত খাবার দাবারটা প্রাথমিকভাবে পৌঁছে দেওয়ার জন্য।
আর এছাড়া ওষুধপত্র আরও নানাবিধ যা যা লাগবে, মানুষ যেভাবে যে যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হবে, যেভাবে ক্ষতিগ্রস্ত হবে, সেই সেই জায়গায় সেই সেইভাবে সাহায্য নিয়ে আমরা রেড ভলেন্টিয়ারের পক্ষ থেকে ব্যারাকপুরে ছাত্র যুবরা পৌঁছে যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।